কিছু শ্রেণীর ব্যক্তির সম্পত্তি সেই সকল ব্যক্তি অরিজিনাল মালিক হওয়ার পরেও তারা যদি উপস্থিত নাও থাকে, তারপরেও সেই সম্পত্তিগুলো যদি ক্রয় বিক্রয় করা হয় তাহলে সেই ক্রয় বিক্রয়টা কিন্তু বৈধ হয়। এবং এই ক্রয় বিক্রয়টা কি কারণে বৈধ কিংবা কি হলে কিংবা কোন প্রসেসে এই সম্পত্তিগুলো বৈধভাবে ওই সকল মালিক অনুপস্থিত থাকার পরেও বিক্রি করা যায়, চলুন আমরা আজকে এই বিষয়টি একটু অনুসন্ধান করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও যদি কোনো নতুন ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের এই চ্যানেলের সদস্য হতে পারেন। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। স্বাভাবিকভাবেই কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করতে গেলে সেই সম্পত্তির যে দলিল মূলে মালিক কিংবা আইন মূলে মালিক, সেই মালিককে কিন্তু সশরীরে উপস্থিত থেকে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রারের সামনে সাক্ষী দিতে হয় যে এই সম্পত্তিটি আমি ওই সকল ব্যক্তির কাছে হস্তান্তর করতে যাচ্ছি। তারপরে সাব রেজিস্ট্রি অফিসে একটি দলিল রেজিস্ট্রেশন করে সেই হস্তান্তরটাকে বৈধতা দেওয়া হয়। কিন্তু কিছু কিছু স্পেশাল গ্রাউন্ড রয়েছে, যে গ্রাউন্ডগুলোর ফলে সম্পত্তির অরিজিনাল মালিক যদি অনুপস্থিত থাকে তারপরেও সেই সকল সম্পত্তি যদি ক্রয় বিক্রয় কিংবা এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত হয় তাহলে সেই হস্তান্তরটাকে বৈধতা দেওয়া হয়। এবং এই পরিস্থিতিগুলোর মধ্যে যদি আমরা একটু আলোচনা করি তাহলে সর্বপ্রথম ধরুন কোনো একজন ব্যক্তি একটি অভিযোগের দায়ে অভিযুক্ত হয়ে কিংবা আপনার দোষী সাব্যস্ত হয়ে জেলখানায় একটি সাজার মেয়াদে সাজা কাটছেন। এখন তার কোনো একটি বিশেষ প্রয়োজনে তার মালিকানাধীন কোনো জমি ক্রয় বিক্রয়ের প্রয়োজন হয়ে পড়ছে। এখন সেই ব্যক্তি কি জেলখানা থেকে বের হয়ে সম্পত্তি বিক্রয় করবে? সেই অনুমতি কি আইন তাকে দিবে কিংবা জেল কর্তৃপক্ষ দিবে? এক্ষেত্রে সেই সকল ব্যক্তির সম্পত্তিও কিন্তু ক্রয় বিক্রয় করা যায়। তবে এক্ষেত্রে অবশ্যই এই ক্রয় বিক্রয়ের মাঝে সকল বিষয় নিয়ে আপনার জেল কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। তাদের অনুমতি ব্যতীত কিন্তু এই যে ক্রয় বিক্রয় কিংবা আনুষঙ্গিক যে সকল ডকুমেন্ট কাগজপত্র যেগুলো তৈরি করবেন সেগুলোতে যখন আপনি ওই বন্দির সাক্ষী প্রমাণ কিংবা সিগনেচার গ্রহণ করবেন তখন কিন্তু সেটি পারবেন না। এবং আইনেও কিন্তু এটি বলা আছে, এই ধরনের যদি কোনো ক্রয় বিক্রয় হয়ে থাকে তাহলে সেই ক্রয় বিক্রয়ের জন্য একজন আইনজীবী নিয়োগ করে এবং তারপরে আপনার জেল কিংবা কারা কর্তৃপক্ষের যে অনুমতি সেই বিষয়টি কিন্তু গ্রহণ করতে হবে। এবং যখন আপনি সম্পত্তিটি ক্রয় বিক্রয় করবেন তখন অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রারের সামনে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি যা সম্পত্তিটি বিক্রি করছেন সেই বিক্রিত ব্যক্তি কিংবা সেই দাতা এই যে আইনজীবী নিয়োগ করলেন এটি আইনগতভাবে বৈধ এবং তার সম্মতি রয়েছে, এবং ওই সম্পত্তি রিলেটেড যে ক্রয় বিক্রয়ের অর্থ লেনদেন সেটিকেও সম্পূর্ণভাবে কিন্তু গ্রহণ করতে হবে। এক্ষেত্রে এই যে অর্থটা এটি কিন্তু সরাসরি ক্যাশ নিয়ে গিয়ে ওই বন্দির কাছে কোনোভাবে পৌঁছানো যাবে না। এক্ষেত্রে হয়তো তার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে সেই ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটি আপনার সংগ্রহে রাখতে হবে, অথবা তার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তার যে ব্যাংক অ্যাকাউন্ট কিংবা তার হাতে সরাসরি ক্যাশ দিয়ে হলেও এই আর্থিক লেনদেনটা সম্পন্ন হতে হবে। এই হচ্ছে নিয়ম। এই নিয়মেই এই যে একজন বন্দী, তিনি সশরীরে উপস্থিত না থেকেও কিন্তু তার যে মালিকানাধীন সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিটি ক্রয় বিক্রয় সম্পর্কিত যাবতীয় যে কাজ রয়েছে সেটি বৈধ হিসেবে বিবেচিত হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কোনো নাবালকের সম্পত্তি তার বৈধ যে সকল অভিভাবক রয়েছেন সেই সকল বৈধ অভিভাবক কিন্তু ইচ্ছা করলে কিছু স্পেশাল গ্রাউন্ডের কারণে তার মালিকানাধীন যে সম্পত্তি থাকবে কিংবা রয়েছে সেগুলো বিক্রি করতে পারবে। এখন যদি আমরা একটু ধরি উদাহরণ হিসেবে, ধরুন কোনো নাবালক রেখে যদি সেই নাবালকের পিতা কিংবা মাতা কোনো একজন মৃত্যুবরণ করেন, এখন যদি পিতা জীবিত থাকে কিংবা মাতা জীবিত থাকে, এখন সেই নাবালকের নামে পিতার যদি কোনো সম্পত্তি হস্তান্তরিত হয়, আবার যদি মাতার কোনো সম্পত্তি তার কাছে হস্তান্তরিত হয়, এখন যে লিগেল অভিভাবক কিংবা প্রথম স্টেপের অভিভাবক জীবিত থাকবেন তিনি যদি মনে করেন সেই সন্তানের সম্পত্তি তার জীবন নির্বাহের জন্য কিংবা জীবনের উন্নত মান নিশ্চিত করার জন্য, স্বাভাবিক জীবন পরিচালনার জন্য বিক্রি করা প্রয়োজন, তাহলে তারা যে কোনো কারো অনুমতি ব্যতি রেখে সেই সকল সম্পত্তি কিন্তু বিক্রয় করতে পারবেন এবং এটিকে কিন্তু আদালত বৈধতা দিয়েছে এবং আইনও কিন্তু বৈধতা দিয়েছে। তাছাড়া নাবালকের যদি কোনো সম্পত্তি কোনো ব্যক্তি বিক্রি করতে যায়, ধরুন পিতা কিংবা মাতা কোনো ব্যক্তি জীবিত নেই, এখন নাবালকের যদি কোনো সম্পত্তি থেকে থাকে তাহলে সেই নাবালকের কোনো সম্পত্তি যদি এমন হয় যে কোনো একজন ক্রেতা সেই সকল সম্পত্তি দ্বিগুণ দামে ক্রয় করতে চাচ্ছেন কিংবা সেই সকল সম্পত্তির ব্যয় নির্বাহের জন্য কিংবা পরিচালনার জন্য যে খরচ সেটি ওই সম্পত্তির থেকে কিংবা ওই সম্পত্তির থেকে যে ইনকাম হয় সেটির থেকে বেশি হচ্ছে, তাহলে ওই সম্পত্তিটি বিক্রি করা যাবে, কিংবা নাবালকের চিকিৎসার কাজে কিংবা জীবনের কোনো একটি প্রয়োজনে সেই সম্পত্তিটি বিক্রি করা প্রয়োজন, তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু বিক্রি করা যাবে। আরো যদি দেখা যাচ্ছে ওই সকল সম্পত্তি মালিকানা হারানোর কোনো সুযোগ রয়েছে কিংবা ওই সকল সম্পত্তিতে কোনো দুষ্কৃতিকারী ব্যক্তি ভোগ দখল নেওয়ার চেষ্টা করছেন, এক্ষেত্রে তার সম্পত্তির মালিকানা হারানোর রিস্ক রয়েছে, এক্ষেত্রেও কিন্তু বিক্রি করা যাবে। এবং এর জন্য অবশ্যই অবশ্যই আপনার মেজরিটি অ্যাক্টের 3 ধারা অনুযায়ী সেই সকল সম্পত্তি বিক্রি করার জন্য আদালতের থেকে অনুমতি নিতে হবে। তাছাড়াও যে সকল ব্যক্তি তার অভিভাবক হিসেবে সম্পত্তি বিক্রি করতে চাবেন তাকে আপনার গার্ডিয়ান্স অ্যান্ড ওনার্স অ্যাক্টের 8 ধারা অনুযায়ী কিন্তু আপনার ওই সকল ব্যক্তি কিংবা অভিভাবক হিসেবে আপনার ওই নাবালকের পক্ষে সম্পত্তি বিক্রি করার যে অনুমতি সেটি আদালত থেকে গ্রহণ করতে হবে। তাছাড়া ওই নাবালকের সম্পত্তি কিন্তু ইচ্ছা করলেই পিতা কিংবা মাতা ব্যতীত অন্য কোনো ব্যক্তি যে কোনো সময় বিক্রয় করতে পারবেন না। এটি হলো একটি প্রসেস। তারপরে আরেকটি যদি আমরা প্রসেস নিয়ে আলোচনা করি, ধরুন কোনো নিরুদ্দেশ ব্যক্তি, দেখা যাচ্ছে যে সেই সকল ব্যক্তির কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, কিন্তু তার মালিকানাধীন কোনো সম্পত্তি রয়েছে, সেই সকল সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিক্রি করতে চায় তাহলে সেই সকল সম্পত্তি বিক্রয় কিন্তু বৈধ হবে। তবে এক্ষেত্রে অবশ্যই সাক্ষ্য আইনে প্রমাণ করতে হবে যে সেই সকল ব্যক্তির কোনো অস্তিত্ব নেই। এখন এক্ষেত্রে একটি বিষয় বলা হচ্ছে যে আপনার সেই সকল ব্যক্তি অর্থাৎ যে সকল ব্যক্তি নিরুদ্দেশ, তারা যদি এক নাগাড়ে 7 বছরের বেশি সময় ধরে নিখোঁজ থাকে তাহলে সেই সকল ব্যক্তিকে মৃত ঘোষণা কিংবা মৃত মনে করে তার মালিকানাধীন যে সকল সম্পত্তি রয়েছে সেই সকল সম্পত্তি তার ওয়ারিশগণ কিন্তু ভাগ দখল করে তারপরে সেই সকল সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারবে। তবে এক্ষেত্রে কিছু আইনগত পদ্ধতি মেনে ক্রয় বিক্রয়টা করতে হবে, তাছাড়া পরবর্তীতে কিন্তু ওই সকল ক্রয় বিক্রয় অবৈধ বলে বিবেচিত হতে পারে। যেহেতু কোনো আইনে সুনির্দিষ্টভাবে আপনার কোনো নিরুদ্দেশ ব্যক্তিকে মৃত ঘোষণা করার কোনো নিয়ম নেই কিংবা আইন নেই, সেক্ষেত্রে ওই যে সাক্ষ্য আইনে 7 বছরের অধিক হলে ধরে নিতে হবে। কিন্তু ধরে নেওয়ার পরে আপনার সেই সকল ব্যক্তির যে মৃত, এই মৃতর সার্টিফিকেট একটি সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদ কিংবা জেলা পরিষদ থেকেও কিন্তু এই সকল সার্টিফিকেট গ্রহণ করা যায়। এখন যেহেতু জন্ম মৃত্যু নিবন্ধনের ব্যাপারটি এই উপজেলা চেয়ারম্যান কিংবা কমিশনারের কাছে সীমিত, তাই তাদের কাছ থেকে গ্রহণ করতে হবে। আর যদি গ্রহণ করতে না পারেন কিংবা ধরুন আপনার এই সকল সম্পত্তির অনুকূলে যদি কোনোভাবে আপনারা ওই ব্যক্তির অস্তিত্ব খুঁজে না পান, এক্ষেত্রে আপনার আদালতে গিয়ে ওই সাক্ষ্য আইন অনুযায়ী কিন্তু আপনার সেই সকল ব্যক্তি নিখোঁজ রয়েছে এই বিষয়টি প্রমাণ করতে হবে। তারপরে ওই সকল ব্যক্তির যে সকল সম্পত্তি রয়েছে সেই সকল সম্পত্তি ওই নিখোঁজ ব্যক্তির অনুপস্থিতিতে আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের ক্রয় বিক্রয়টা কিন্তু বৈধ হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কোনো প্রতিবন্ধীর যদি কোনো সম্পত্তি থেকে থাকে তাহলে সেই সকল সম্পত্তিও কিন্তু ওই প্রতিবন্ধীর অনুমতি কিংবা ওই সকল ব্যক্তির অনুপস্থিতিতেও ক্রয় বিক্রয় করা যায়। এক্ষেত্রেও কিন্তু ওই ক্রয় বিক্রয়টা বৈধ হবে। এক্ষেত্রেও ওই নাবালকের মতোই প্রায় একই সেম ঘটনা, তবে সামান্য কিছু ডিফারেন্স রয়েছে। এক্ষেত্রে এই সকল যদি প্রতিবন্ধী আপনার শ্রবণ প্রতিবন্ধী হয়ে থাকে কিংবা বুদ্ধি প্রতিবন্ধী হয়ে থাকে কিংবা মানসিক ভারসাম্যহীন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের সম্পত্তিগুলো শুধুমাত্র বিক্রয় করা যাবে। কিন্তু যদি আমরা ধরি হাত নেই পা নেই এই ধরনের কোনো প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে সেই ব্যাপারটি কিন্তু ডিফারেন্স। যে সকল ব্যক্তি শ্রবণ প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, এই সকল ব্যক্তি কিন্তু আপনার সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে। আবার বলা হচ্ছে যদি কোনো প্রতিবন্ধীর সম্পত্তি তাকে না দিয়ে কেউ সেই সকল সম্পত্তি কোনো একটি প্ররোচনা কি কোনো একটি ধান্দা সুকৌশলে নিজের আয়ত্তে রাখার চেষ্টা করে, সেক্ষেত্রেও কিন্তু আইন বলছে তাকে সর্বনিম্ন 3 বছরের কারাদণ্ডের ব্যবস্থাও রয়েছে। তাই প্রতিবন্ধীর সম্পত্তি কিন্তু মেরে খাওয়ার সুযোগ নেই। এখন যদি তার কোনো বিশেষ প্রয়োজনে সেই সকল সম্পত্তি বিক্রয় করার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার আদালত থেকে সরাসরি আদেশ নিয়ে তারপর তার লিগেল যে সকল গার্ডিয়ান রয়েছে কিংবা আদালত কর্তৃক যদি কোনোভাবে তার গার্ডিয়ান নিয়োগ করা হয় কিংবা অভিভাবকত্ব কাউকে দেওয়া হয়, তাহলে সেই অভিভাবকগণ পরবর্তীতে আদালতে শরণাপন্ন হয়ে যথাযথ কারণ আপনার আদালতে প্রমাণ করে তারপর ওই সকল সম্পত্তি অর্থাৎ ওই প্রতিবন্ধীর সম্পত্তি বিক্রয় করার কিন্তু অনুমতি পাবেন। এক্ষেত্রে অবশ্যই এটি প্রতিবন্ধীর আপনার সর্বোচ্চ মঙ্গল বিবেচনায় কিন্তু গ্রহণ করা হবে। তাছাড়া আপনি হুটহাট করে কোনো সম্পত্তি কিন্তু প্রতিবন্ধীর বিক্রি করতে পারবেন না, কিংবা কোনো অভিভাবককে এই অনুমতি কিন্তু আদালত দিবে না। আর যদি বিক্রি করে ফেলে সেক্ষেত্রে কিন্তু ওই ক্রয় বিক্রয়টা বৈধ হবে না। এবং কোনো ব্যক্তি যদি আবার মনে করেন যে আগে ক্রয় কিংবা বিক্রয় করে ফেলি, পরে আদালত থেকে সিদ্ধান্ত নিয়ে তারপর সেটিকে আইনগতভাবে স্বীকৃতি দেওয়া যাবে, এক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু আদালত থেকে ওই সকল বিষয়ের জন্য যে সকল ব্যক্তি জড়িত থাকবে তাদেরকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। তো আজকে নিশ্চয়ই আপনারা এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়টি স্পষ্ট হয়ে গেলেন যে কোন সকল সম্পত্তি তার যে ব্যক্তিগত মালিকানা কিংবা লিগেল ওনার রয়েছে সেই সকল ওনারের অনুপস্থিতিতে কিংবা অনুমতি ব্যতি রেখে সেই সকল সম্পত্তি ক্রয় বিক্রয় করা যায়, এক্ষেত্রে ওই ক্রয় বিক্রয়টা পরবর্তীতে বৈধতা লাভ করে। আর এই বিষয় নিয়ে কিন্তু আমি মাঝে মাঝেই অনেকের কাছ থেকেই প্রশ্ন পাই, যার কারণে এই ভিডিওটা আমি আজকে তৈরি করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।